হাই বন্ধুরা, আজকে বানাবো একটা একটা অন্যরকম জিনিস বানাবো, অন্য জিনিস অন্যরকম একটা নাস্তা বানাবো। তার জন্যে বাঁধাকপি, পেঁয়াজ, শিমলা মির্চ, কাঁচা লঙ্কা, আরও কিছু সবজি লাগে, আলু, গাজর, যা যা সবজি আছে তোমার ঘরে সব রকম সবজি দিতে পারো ভেজ রোলে। তো সবজি কেটে নিয়েছি, আর এখানে একটু ময়দাকে ময়াম ভালো করে তেল আর একটু নুন চিনি দিয়ে ভালো করে মেখে এই ডোটা বানিয়ে রেখেছি। রেস্টে রেখে দিচ্ছি ডোটাকে একটু ঢাকা দিয়ে। তো এইটা এবার আমি কি করছি সেটা তোমরা দেখতে থাকো। আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার আর একটু নুন গুলে রেখেছি। কড়াতে তেল গরম করেছি, করে এক এক করে সব সবজিগুলো দিচ্ছি কড়াতে। একটুখানি তেল দিয়ে সব সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে বাঁধাকপি দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেবো, হালকা ফ্রাই করব। বাঁধাকপিটা অল্প ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও অল্প করে ভেজে নেবো। এবার ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। সব অল্প করে একটু করে ভাজা ভাজা একটু ভাজা করব। দেখো ফ্রাই হয়ে আছে। কম করে তেল দিতে হয়, এতে বেশি তেল দিলে ভালো লাগে না। এবার নামিয়ে নেবো। এটা নাড়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি একটা থালাতে, ঠান্ডা করতে দিয়েছি। এই বাটিতে যে কর্নফ্লাওয়ার গুলে গুলে রেখেছিলাম তাতে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে জল দিয়ে গুলেছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এটাতে গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসার নুন, একটুখানি জিরে গুঁড়ো, এক চিমটি গরম মশলা, একটুখানি বিট নুন। ভালো করে ম্যাশ করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আলগা হাতে, আলগা হাতে সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। ও দেখো দেখো আমার আটাটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম কি সুন্দর সেট হয়ে গেছে আটাটা, নরম তুলতুলে করে মাখিয়েছিলাম। এবার সেটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার বেলে নেব আটার গুল্লিটা, একটু আটা গুঁড়ো দিয়ে বেলে নেবো এটাকে। অনেক বড় করে বেলে নিয়েছি, এটাকে একদম পাতলা করে অনেক বড় করে বেলে নিয়েছি। আপনারা এটাতে ঘরে যা যা সবজি আছে এবং সয়াবিনও দিতে পারেন, তো আমাদের ঘরে আজকে এই সবজিটাই ছিল, বেশি কিছু সবজি নেই। আজকে সপ্তাহের লাস্ট দিন, তো কাল সানডের বাজার হবে, সানডে কাল। কালকে তো একদম ঘর ভর্তি হয়ে যাবে, শাক সবজি মাছ মাংস সবেতেই। কেন শনিবার লাস্ট দিন ঘরে তো একদম ফাঁকা, কিছুই থাকে না। তো তার তবু কি করবো, সন্ধেবেলা একটু নাস্তা খাওয়ার ইচ্ছা হলো, নতুনত্ব কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো বাজারের নাম মনে হচ্ছে ঘরে কিছু বানাই, ঘরে কিছু বানিয়ে সেটাই খাই। সেই হিসাবে আজকে একটু রোল বানাচ্ছি, স্প্রিং রোল বানাচ্ছি। তো কিরম করে বানাচ্ছি দেখো। এবার কড়াই তেল দিচ্ছি, তেল গরম করতে
চটে যাবে।
পাতলা করে বেলে নিয়েছিলাম, সেটাতে আমি এইবার দিয়ে দিলাম সব স্টাফিংটা, যতটা এটাতে লাগছে ততটা স্টাফিং দিলাম। এবার এটাকে মুড়ে নেব, রোল করে নেবো ভালো করে, ধারে ধারে জল দিয়ে। দেখো চারো তরফ চারদিকেই জল দিয়ে দিলাম একটু, দিয়ে এটাকে এবার রোল করব। রোল করে নিয়েছি। এবার এটাকে ছোট করে কেটে নিচ্ছি চাকু দিয়ে রোল করে। সেটাকে এবার আমি একটা বড় রোলকে চার টুকরো করে নিলাম, নিয়ে এবার এটাকে আমি তেলে ফ্রাই করব। মুখগুলোকে একটু টিপে টিপে বন্ধ করে দিচ্ছি, নাহলে এর ভেতরে যে স্টাফিংটা বেরিয়ে যাবে। এই দেখো রোলগুলোকে কর্নফ্লাওয়ারের ব্যাটারে গুলে ডুবিয়ে এবার তেলে ছাড়ছি। তেলটা খুব গরম হয়ে গেছে, ধিমি আঁচেতে এবার এটাকে বানাতে হবে। এটা বানাতে বেশি টাইম লাগবে না, তেল যেহেতু গরম হয়ে গেছে। স্প্রিং রোলগুলো খাওয়ার জন্য একটু চাটনি পিসবো। পুদিনা নিয়েছি আর ধনিয়া নিয়েছি, জারেতে নিয়ে নিয়েছি ধনিয়া আর পুদিনা, চার কোয়া রসুন, একটুখানি আদা কুচি করে নিয়েছি, আর টমেটো নিয়েছি, আর ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। হাফ চামচ জিরা দিয়েছি, গোটা জিরা, আর এটা হচ্ছে বিট নুন, হাফ চামচ বিট নুন, একটুখানি এক চামচ চা চামচের এক চামচ দই দিয়ে দিলাম, দইটা দিয়েও পিষে নেবো একটু। চাটনি রেডি হয়ে গেছে।
দেখো আমার স্প্রিং রোল রেডি, আর তার সাথে পুদিনা আর ধনিয়ার চাটনি। ওয়াও, দেখো ভিতরটা কি সুন্দর আর ওপরটা কি ক্রিসপি ক্রিসপি হয়েছে দেখো। খেতেও এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। এইরকম করে চাটনিতে ডোবাও, আহ কি খাবো কি খাবো করে খুব মন হচ্ছিল, তাই স্প্রিং রোল বানিয়ে নিলাম।
प्रकोष्ठ के महासचिव ने दिया इस्तीफा। तो यूपी में आरएलडी के हापुड़ जिला महासचिव मोहम्मद जकी ने छोड़ी पार्टी।
তোমরাও এরমভাবে খেয়ে দেখো, খুব টেস্টি লাগে। অবশ্য তোমরাও বানাও, আমার এটা কোনো নতুন কিছু না, অতি সাধারণ একটা জিনিস।
बिहार के गवर्नर आरिफ मोहम्मद खान ने वक्फ बिल पर किया सरकार का समर्थन, बोले सरकार ने उठाया कठोर कदम, वक्फ में है बहुत ज्यादा सुधार की जरूरत।
আমার ভিডিওটা কেমন হয়েছে একটু তোমরা আমাকে লাইক কমেন্ট করে বলবে। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব।
वक्फ।